গত 15 জুলাই, বলেন গত 15 জুলাই, গত 15 জুলাই বাংলাদেশে কয়েকজন আলেমদের নামে জঙ্গি তকমা দিয়ে মামলা করা হয়েছে।
15 জুলাই বাংলাদেশে আলেমদের নামে মামলা করা হয়েছে।
গত 15 জুলাই বাংলাদেশে কয়েকজন আলেমদের নামে জঙ্গি তকমা দিয়ে মামলা করা হয়েছে।
15 জুলাই বাংলাদেশে আলেমদের নামে জঙ্গি তকমা দিয়ে মামলা করা হয়েছে।
তার মধ্যে একজন হচ্ছেন আসিফ আদনান হাফিজাহুল্লাহ।
তার মধ্যে হাফিজাহুল্লাহ।
অনেক সুন্দর তিনি লেকচার দিন, একজন তিনি লিখেন, বই লিখেন, তিনি দাহাইলাল্লাহ।
অনেক সুন্দর তিনি লেকচার দেন, একজন বই লিখেন, হাইলাল্লাহ, যুবকদেরকে মদ খাওয়া থেকে, নারী ব্যভিচার থেকে, অন্যায় থেকে, খারাপি থেকে, খাদ্যে ভেজাল থেকে আল্লাহ তাআলার পথে ফিরে আসার জন্য আহ্বান করেন।
তিনি যুবকদেরকে মদ খাওয়া থেকে, নারী ব্যভিচার থেকে, অন্যায় থেকে, খারাপি থেকে, খাদ্যে ভেজাল থেকে আল্লাহ তাআলার পথে ফিরে আসার জন্য আহ্বান করেন। আর তাকে জঙ্গি তকমা দিয়ে 15 জুলাই তার নামে মামলা দেওয়া হয়েছে।
তাকে জঙ্গি তকমা দিয়ে 15 জুলাই তার নামে মামলা দেওয়া হয়েছে।
এর কারণটা কি জানেন?
কারণটা কি জানেন?
এর কারণটা হচ্ছে গত কিছুদিন আগে বাংলাদেশে আমেরিকার একটি মানবাধিকার সংস্থা নামে নতুন করে একটা কার্যালয় স্থাপন করার জন্য তারা
কারণটা হচ্ছে কিছুদিন আগে বাংলাদেশে আমেরিকার একটি মানবাধিকার সংস্থা নামে নতুন করে একটা কার্যালয় স্থাপন করার জন্য তারা
প্রেস করেছিল, আবদার করেছিল।
প্রেস করেছিল, আবদার করেছিল।
এই স্থান থেকে বাংলাদেশের ধর্মীয় প্রাণ মুসলমান তথা তিনি সহ কয়েকজন আলেম তার বিরোধিতা করেছেন।
এই স্থান থেকে বাংলাদেশের মুসলমান তথা তিনি সহ আলেম তার বিরোধিতা করেছে।
এই বিরোধিতা করার কারণে তারা বুঝতে পেরেছে যদি এইরকম আলেমরা বাংলাদেশে থাকে, এদের সময় যেহেতু আমরা এমন একটা প্রপাগান্ডা বাস্তবায়ন করতে পারতেছি না, ভবিষ্যতেও করতে পারবো না, তাহলে এটাই সুযোগ তাদেরকে জঙ্গি বলে তকমা দিয়ে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ থেকে নিয়ে আমেরিকার ফাঁসির কাস্টে ঝুলায়।
বিরোধিতা করার কারণে তারা বুঝতে পেরেছে বাংলাদেশে থাকে, এদের সময় যেহেতু আমরা এমন একটা বাস্তবায়ন করতে পারতেছি না, ভবিষ্যতে করতে পারবো না, তাহলে এটাই সুযোগ তাদেরকে জঙ্গি বলে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ আমেরিকার
যেভাবে আমার বোন আফিয়া সিদ্দিকীকে পাকিস্তানের ভূখণ্ড থেকে জঙ্গি তকমা দিয়ে সে আমেরিকার জঙ্গি রাষ্ট্রগুলো, জঙ্গি নীতিগুলো সেখান থেকে নিয়ে তাকে দর্শনের পর দর্শন করেছে, তারপর তাকে নিরস্ত্রভাবে হত্যা করেছে।
আমার আমেরিকার জঙ্গি রাষ্ট্র, জঙ্গি নীতিগুলো সেখান থেকে নিয়ে তাকে
কথা বলেন, এইভাবে প্রপাগান্ডা চালাচ্ছে।
কথা বলেন, এইভাবে প্রপাগান্ডা চালাচ্ছে।
গত 15 জুলাই, আজকে হচ্ছে 18 জুলাই নাকি কালকে 19, আজকে 4 দিন হয়েছে মামলা দেওয়া হয়েছে।
নাকি কালকে 19 মামলা দেওয়া হয়েছে।
তা আমি আর আপনি, ওদের কাজ কি আপনি দেখবেন, আমি নাম বলে দিয়েছি, আপনি ইউটিউবে চার্জ করবেন, আপনি ওনার লেকচার শুনবেন।
আমি নাম বলে দিয়েছি, ইউটিউবে চার্জ করবেন, ওনার লেকচার কাউকে বলে নাই মদ খাইতে, কাউকে বলে না জিনা করতে,
উনি কাউকে বলে নাই মদ খাইতে, উনি কাউকে বলে না জিনা করতে, উনি বলে নাই কাউকে 14 গ্রাম বাজার লাঠি নিয়ে চাঁদাবাজি করতে, কাউকে বলে নাই। উনি বলছে কি, ইলাল্লাহ মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহর দিকে আসো, অন্ধকার থেকে আলোর দিকে আসো।
কাউকে বলে না। উনি বলছে কি, দিকে আসো,
ওনার তো সেটাই।
ওনার তো সেটাই।
আর এর কারণ ওনাকে কি হলো, জঙ্গি তকমা দেওয়া হলো।
এর কারণে ওনাকে কি হলো, জঙ্গি তকমা দেওয়া হলো।
আর আমরা কি করতেছি, আমরা ফ্রি ফায়ার পাবজি খেলতেছি, মায়ানমার ভারত থেকে মদের ডিব্বা আসতেছে, মদ আসতেছে, বাবা আসতেছে, এগুলো খাইয়ে খাইয়ে নিম গাছের তলায় আমাদের বয়স শেষ করে দিচ্ছি।
আর আমরা কি করতেছি?
তারপর সে এসএসসিতে ফেল করুয়া মেয়ের মতো আমরা সুইসাইড করতেছি। কথা বলেন, তা আমাদের অবস্থা এমনটাই হবে।
কথা বলেন, আমাদের অবস্থা এমনটাই।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সে হাসানাকে আমরা চিনি নাই, উসওয়াতুন চিনি নাই।
আমরা চিনি নাই,
এই কারণে আমি তো বলেছিলাম যে ভাই, আপনি কাকে মানছেন এটা আমার জানার বিষয় না, আপনি যে কোনো দল করতে পারেন, সমস্যা নেই।
বলেছিলাম যে ভাই, জানার বিষয় না,
গত জুমা বলেছি যে কোনো দল করতে পারেন, আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলামী করতে পারেন, আপনি চরমোনাই করতে পারেন, ইসলামী আন্দোলন করতে পারেন, হেফাজত করতে পারেন, এরশাদের সেই আপনার সে চলে যাওয়া যে কি বলা হয় সেই আপনি দল করতে পারেন।
সমস্যা নেই, যে কোনো দল করতে পারেন, আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলামী করতে পারেন, আপনি চরমোনাই করতে পারেন, এরশাদের সেই কি বলা হয়,
এইভাবে যত দল করতে পারেন সমস্যা নেই, তবে আপনার যে সিরাত সুরত, আপনার আদর্শ ঠিক থাকতে হবে।
এইভাবে যত দল আপনার যে সিরাত আপনার আদর্শ ঠিক থাকতে হবে,
আদর্শ হতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো।
আলাইহি ওয়াসাল্লামের।
আপনার আদর্শ ঠিক থাকতে হবে। আপনি যদি বলেন আমার আদর্শ বঙ্গবন্ধু, আপনি তাগুতের অনুসারী। আপনি যদি বলেন আমার আদর্শ হচ্ছে জিয়াউর রহমান, আপনি তাগুতের অনুসারী। আপনি যদি বলেন আমার আদর্শ ডক্টর শফিকুর রহমান, আপনি তাগুতের অনুসারী। আপনি যদি বলেন আপনার আদর্শ হচ্ছে সে চরমোনাইয়ের পীর সাহেব, আপনি তাগুতের অনুসারী। কারণ চরমোনাইয়ের পীর সাহেব, জিয়াউর রহমান, শফিকুর রহমান এবং শেখ মুজিব, তারা হচ্ছে সেই আদর্শের অনুসারী যে আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। তা আপনাকেও সেই আদর্শ আদর্শিত হতে হবে। সেটাই বলেছে আল্লাহ তাআলা কোরআনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা সে আদর্শকে আঁকড়ে ধরো যে আদর্শের মধ্যে কখনো জিনা ব্যভিচার নেই, খারাপই নেই।
খারাপই নেই।
বাবা ছেলেকে খুন করে, ছেলে বাবাকে খুন করে, সশস্ত্র নিরস্ত্রভাবে মানুষ মানুষদেরকে হত্যা করে।
বাবা ছেলেকে বাবাকে
যদি আজকে সে আদর্শ পৃথিবীতে থাকতো, তাহলে বলুন তো এইভাবে কি মানুষ মানুষকে হত্যা করত?
তাহলে মানুষকে হত্যা করত,
হত্যা করার প্রপাগান্ডা চালানো যেত না।
চালানো কারণ মানুষ মানুষদেরকে ভালোবাসে, মানুষদেরকে ভালোবাসে।
কারণ মানুষ মানুষদেরকে ভালোবাসে, মানুষ মানুষদেরকে ভালোবাসে। ভাই, এই সময় যদি আমরা রাসূলের সিরাতকে সুরতকে আঁকড়ে না ধরি, রাসূলের জীবনী থেকে শিক্ষা না নেই, তাহলে আর শিক্ষা আমরা অর্জন করতে পারবো না। আমাদের জীবনের শেষ, আমাদের অবস্থা একেবারে শেষ।
জীবনের শেষ, অবস্থা একেবারে শেষ।
আপনি মনে করেন যে আপনি দিন দিন ইয়াং হচ্ছেন, না বাবা, আপনি দিন দিন ইয়াং হচ্ছেন না।
যে আপনি না বাবা,
আপনি ভাই হিসেবে মনে করেন দিন দিন আপনি ইয়াং হচ্ছেন, আপনি ইয়াং হচ্ছেন না।
আপনি আপনার জীবন থেকে যদি আপনি তাহলে আপনার আপনার কালোই রাখেন, সাদা পারবেন কি?
আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে। যদি আপনি নিজেকে দিন দিন ইয়াং মনে করেন, তাহলে আপনার দাড়িগুলো, আপনার চুলগুলো আপনি কালোই রাখেন তো সাদা হতে দিবেন না, পারবেন কি? সম্ভব?
সম্ভব?
হসপিটালে গিয়ে দেখেন, হসপিটালে একদিক দিয়ে মিষ্টির কার্টুন ঢুকে, অন্য দিক দিয়ে মৃত লাশ বাইর হয়।
হসপিটালে গিয়ে দেখেন, হসপিটালে মৃত লাশ বাইর হয়।
একদিক দিয়ে মানুষ পরপারে পাড়ি দেওয়ার জন্য পাড়ি জমায়, অন্য দিক দিয়ে দুনিয়াতে নব শিশুগুলা গমন করে।
শিশুগুলা গমন করে।
একদিক দিয়ে মানুষের কান্না, অন্য দিক দিয়ে মানুষের মুখে হাসি।
মানুষের কান্না, অন্য দিক দিয়ে মানুষের মুখে হাসি।
কি এক অবস্থা!
কি এক অবস্থা!
একদিক দিয়ে নবযাত্রা, নব শিশুগুলো দুনিয়াতে আসে, অন্য দিয়ে লাশের খাটিয়া বের হয়। এটাই তো জীবন।
এটাই জীবন কখনো
জীবন কখনো থেমে নেই, জীবন জীবনের গতিতে যাচ্ছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় বছর হয়ে যাবে মাস, মাস হয়ে যাবে সপ্তাহ, সপ্তাহ হয়ে যাবে দিন, দিন হয়ে যাবে ঘন্টা, ঘন্টা হয়ে যাবে মিনিট, মিনিট হয়ে যাবে সেকেন্ড। আজকে কি এমন একটা হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে কি হচ্ছে না?
এজন্য বাবা, এখনোই সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সুরতকে আঁকড়ে ধরার।
এখনোই সময় সিরাত সুরতকে আঁকড়ে ধরা, এরপরে
এরপরে আমরা সেই সিরাত সুরতকে আঁকড়ে ধরার কোনো সম্ভাবনা নেই। মৃত্যুর পর কখনো আপনার আমল থাকবে না।
আপনার আমল থাকবে না।
মৃত্যুর পরবর্তী জীবন অনেক বড় জীবন। সে জীবনে আপনি যত চেষ্টা করেন রাসূলের সিরাত সুরতকে উসওয়াতুন হাসানাকে আঁকড়ে ধরার কোনো পথ পন্থা আছে কিনা?
আপনি যত চেষ্টা করেন আঁকড়ে ধরার ক্ষমতা আছে কিনা?
নাই। এখনই সুযোগ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিছুক্ষণ আগে বলেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাসরের ময়দানে কিয়ামতের দিন যখন সকল মানুষ পেরেশানিতে ভুগবে, in the mean time everyone will be in trouble, ওই কঠিন মুহূর্ত আল্লাহ তাআলা পথ পন্থা রাস্তা খোঁজ করবেন, কিভাবে আমার এই বান্দাটাকে ক্ষমা করে দিতে পারি।
এখনই সুযোগ। বলেন, কিছুক্ষণ আগে সকল মানুষ
সে অবস্থাটা কি আমরা চাই না?
আমরা চাই না, চাই কি চাই না?
চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দেখ, সকল বলি আমিন। আমাদের যুবক ভাইদেরকে ক্ষমা করে দেখ, সকল বলি আমিন। যুবক ভাইরা, এটাই সময়, এটা সময়, কারণ আমাদের এই সময় থাকবে না।
বাইরে এটাই সময়, এটাই সময়।
আমরা এখনই পরিবর্তন হতে পারি, না হয় আমাদের জীবনে সুইসাইড করার একটা অবস্থা তৈরি হবে।
আমরা এখন
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিক।